এগারো দলীয় সমঝোতার জন্য শুভকামনা। পাঁচটি ছাত্র সংসদে জিতে জামায়াত ও তার সঙ্গীদের আত্মবিশ্বাস এখন তুঙ্গস্পর্শী থাকার কথা। হতে পারে তারা সরকারও গঠন করে ফেলতে পারে, অসম্ভব কিছু না। আসন সমঝোতা নিয়ে তাদের টানাপোড়েনকে অনেকেই নেতিবাচক হিসেবে দেখলেও আমি বরঞ্চ মনে করি এটা তাদের জন্য ইতিবাচকই হবে। এই দেরিতে আসন কনফার্ম হওয়াটা তাদের জন্য মাঠ ঘুরিয়ে দেওয়ার কৌশল হয়েও ধরা দিতে পারে। মানুষের কাছে ধানের শীষ আর খেজুর গাছ তো এতদিনে একটু পুরনো হয়ে গেছে। এখন এগারো দলের সমঝোতা যদি বিশ তারিখেই চূড়ান্ত হয়, তাহলে সেদিন থেকে ভোটাররা নতুন কিছু মার্কা পাবে। এতে করে এগারো দল ভোটারদেরকে নতুন করে নির্বাচনী আমেজে নিয়ে যাবে। আর এই আমেজ যদি নির্বাচন পর্যন্ত ধরে রাখা যায়, তাহলে সেটা নির্বাচনের ফলাফলে এগারো দলকে বাড়তি সুবিধা দেবে নিঃসন্দেহে। কিন্তু এত এত সম্ভাবনার হাতছানি সত্ত্বেও এগারো দলীয় শিবিরে যেই হতাশা আর অস্থিরতা বিরাজ করছে, সেটা কোনোভাবেই প্রত্যাশিত নয়। এসব হাহুতাশ রাজনীতির ব্যাকরণে বড্ড বেমানান। হতাশা তো থাকার কথা জমিয়তের নেতাকর্মীদের মধ্যে। জমিয়তের সামনে এখনও পর্যন্ত কোনো আশার আলো নেই। সারা দেশের শত শত হাজার হাজার গবেষকদের মতে জমিয়ত যেই মারাত্মক রাজনৈতিক ভুল করেছে, তার মাসুল এই দুনিয়াতে আর নাই। তাদের প্রধান শরিক প্রতিটা ছাত্র সংসদে একের পর এক গোহারা হারছে। বিএনপি থেকে যে কয়টা ঝুটা পেয়েছে, সেগুলোতেও বিদ্রোহীদের পাহাড় সম চ্যালেঞ্জ। মোট কথা, জমিয়তের সামনে শুধুই অন্ধকার। আলো আদৌ ধরা দিবে কিনা তা সম্পূর্ণ অনিশ্চিত। এতদসত্ত্বেও জমিয়তের জনশক্তিকে তাদের দলীয় সিদ্ধান্ত নিয়ে যথেষ্ট স্যাটিসফাইড বলে মনে হচ্ছে। নির্বাচনের মাঠেও তাদেরকে বেশ উজ্জীবিত এবং তৎপর দেখা যাচ্ছে। অপরদিকে শত শত গবেষকের মতে ইতিহাসের সেরা সিদ্ধান্তটি নিয়েছে আট দল ও পরবর্তীতে সম্প্রসারিত এগারো দল। গবেষকদের মতে ইসলামকে বিজয়ী করতে ইতিহাসের সবচেয়ে মোক্ষম সুযোগটি লুফে নিয়েছে এগারো দল। এত এত সম্ভাবনা এবং পজিটিভ রিভিউ প্রেডিকশন থাকাতেও এগারো দলীয় শিবিরে কেন হতাশার কালো মেঘ বিরাজ করছে তা আমার বোধগম্য নয়। তাদের নেগেটিভিটির মধ্যে এখন পর্যন্ত শুধুমাত্র রয়েছে আসন সমঝোতা নিয়ে নিজেদের মধ্যকার টানা পড়েন। আরে ভাই, জোট রাজনীতির মধ্যে এটা তো খুবই স্বাভাবিক একটা বিষয়। এত অল্পতেই হতাশ হয়ে গেলে চলবে নাকি? রাজনীতি তো ভাই দমের খেলা। এত তাড়াতাড়ি দম ছেড়ে দিলে চলবে? দম ধরে থাকুন, এত হতাশ হওয়ার কিছু নেই। ক্ষমতায় যেই যাক, এখন যা হবার তা তো হয়েই গেছে। আগামী সংসদীয় মেয়াদে রাজনীতির ভারসাম্য বজায় রাখতে এই মুহূর্তে এগারো দলের সুসংগঠিত অস্তিত্বের কোনো বিকল্প নেই। অনেক অনেক শুভকামনা এগারো দলীয় সমঝোতার জন্য। ভালো লাগলে আমার এমএনকে পেজে ফলো দিয়ে সাথে থাকুন। ধন্যবাদ।